নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, রাত পোহালেই ফের সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি, আর সেই শুনানির আগে রীতিমতো সব পক্ষই নিজেদের প্রস্তুতির তোড়জোড় শুরু করে দিয়েছে। আর সেই প্রস্তুতিতে যেটা দেখা যাচ্ছে যে রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একবার বড় ধাক্কা খাওয়ার জন্য যেন প্রস্তুতিটা নিয়েই ফেলেছেন। তিনি যেন আগে ভাগেই বুঝতে পেরেছেন যে এই যে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার পঞ্চমবারের শুনানি, সেই পঞ্চমবারের শুনানিতেও রাজ্যকে মানে আরজিকর মামলা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সুপ্রিম কোর্টের কাছ থেকে বড় সড়ো একটা ধ্যাতানি ফের খেতে হবে। আর সেরকমটা ভেবেই যেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু পাল্টে গেছে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গেছেন। আর সেই উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে তিনি যথারীতি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে আক্রমণ করেছেন। আর আক্রমণ করতে গিয়ে যেটা বলেছেন যে বাংলার বন্যার খবর কেউ নেয়ওনি, কেউ টাকা পয়সাও দেয়নি।
পুরো উত্তরবঙ্গ ভাসছে। নির্বাচনের সময় সব আসে, বড় বড় কথা বলে আর চলে যায়, খবরও নেয়নি এবং এক পয়সা দেয়ওনি। বাংলাই একমাত্র যে ফ্লাডের টাকা থেকে বঞ্চিত। ম্যাসিভ ল্যান্ডস্লাইড হয়েছে because দার্জিলিংয়ের কালিম্পং, দার্জিলিং এইসব জায়গাগুলো এমনিতেই রাস্তাগুলো সরু সরু, পাহাড়ি রাস্তা সরু হয়। তাও তো আমি একটা নতুন রাস্তা বানিয়ে দিয়েছি বলে এখন লোকের অনেক সুবিধা হয়েছে। সেই জন্য তীর্থযাত্রীরা যারা আছেন তাদের লাভা কালী লাভা এবং লোলেগাঁও দিয়ে নিয়ে আসা হচ্ছে। দার্জিলিংয়ের ধসে আর্মিরও একটা ভূমিকা আছে, কারণ আর্মিও ওই পথে যাতায়াত করে এবং সিকিমও কিছুটা আছে। সুতরাং এটা আমাদের আজকের মিটিংয়ে আমি দেখি ওদের কেউ থাকে কি না, না থাকলে আমরা ওদের সাথে কথা বলবো।
অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের মধ্যে কোথাও যেন একটা হতাশা ঝরে পড়েছে। এই যে বাংলার বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতি নিয়ে তিনি যে কেন্দ্রের সঙ্গে চিঠি যুদ্ধটা করছিলেন, চিঠির লড়াইটা করছিলেন, সেই লড়াইয়ের পরেও যখন বাংলার মিডিয়ার নজর আরজিকর মামলা থেকে বন্যার দিকে গেল না, বন্যা পরিস্থিতির দিকে ঘুরে গেল না, তখন কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই চিঠি যুদ্ধে ঢাল তলোয়ার নামিয়ে রেখে রীতিমতো একটা সমঝোতার চেষ্টা করলেন, যুদ্ধ বন্ধ করলেন এবং বন্ধ করে কিন্তু শেষমেশ সেই নরেন্দ্র মোদীর উপরে অভিমান উথলে তিনি যেটা বললেন যে বাংলার বন্যার খবর কেউ নেয়নি, টাকা পয়সাও কেউ দেয়নি, একমাত্র বাংলায় নাকি বন্যার টাকা থেকে বঞ্চিত।
এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ক্ষোভ, এই ক্ষোভটা সত্যি ক্ষোভ নাকি অভিমান? বিরোধীরা তো এটাও বলছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে লড়াই করে কিছুই পাওয়া গেল না, এখন অভিমান করে চোখের জল ফেলা ছাড়া আর কোনো উপায় নেই, তাই তিনি এই কথা বলছেন। অর্থাৎ যার কাছ থেকে টাকা চাইবো, টাকা নেব, তাকেই যদি গালাগাল দেওয়া হয়, তারই সঙ্গে যদি লড়াই করা হয়, তাহলে খোঁজ খবর কে নেবে, কেই বা টাকা দেবে? আর সেটাই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার করেছে। আর এই যে কেন্দ্রের আর্থিক সাহায্য না পাওয়া বন্যা পরিস্থিতিতে, তাতে তো আখেরে রাজ্যের মানুষেরই ক্ষতি হচ্ছে, রাজ্য সরকারেরই ক্ষতি হচ্ছে। কেননা বন্যা পরিস্থিতির জন্য যেসব ত্রাণ ব্যবস্থা, সেই ত্রাণ ব্যবস্থায় তো টাকা খরচা ব্যাপার আছে, তো সেই টাকাটা তো এখন রাজ্য সরকারকে একাই খরচা করতে হচ্ছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার যে সেই পত্রযুদ্ধ নরেন্দ্র মোদীকে, সেই পত্রযুদ্ধের ফলটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। কিন্তু জ্বালা অন্য জায়গায় হয়ে গেছে। জ্বালা কি হয়ে গেছে? রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন বন্ধুরা, যে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে এই যে বন্যা পরিস্থিতি রাজ্যের, এই বন্যা পরিস্থিতিকে হাতিয়ার করে হয়তো মিডিয়ার নজর আরজিকর কাণ্ড থেকে ঘুরে এই বন্যা পরিস্থিতির দিকে, কিংবা তার সঙ্গে যে নরেন্দ্র মোদীর নতুন করে পত্রযুদ্ধ, সেই পত্রযুদ্ধের দিকে ক্যামেরাটা ঘুরে যাবে। কিন্তু বাস্তবে হয়েছে ঠিক তার উল্টো। এর মধ্যে এমন এমন কাণ্ড ঘটে গেছে, তৃণমূলের নেতারা এমন এমন কথা বলে দিয়েছেন, যার ফলে কিন্তু যথারীতি মিডিয়ার ক্যামেরা বন্যা পরিস্থিতি ছেড়ে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে আবারও কিনা সেই জুনিয়র ডাক্তারদের দিকে চলে এসছে। আর জুনিয়র ডাক্তাররা এদিন আবারও নতুন করে যেটা হুঁশিয়ারি দিয়ে বসেছেন যে সোমবার থেকে দরকার পড়লে কিন্তু তারা আবারও অনির্দিষ্টকালীন কর্মবিরতিতে চলে যাবেন।
West Bengal Junior Doctors Front একটি সুস্পষ্ট সিদ্ধান্ত নিয়েছি। আমরা নিজেরা দেখতে পেয়ে গেলাম যে রাজ্য সরকার আমাদেরকে সেফটি সিকিউরিটি দিতে ব্যর্থ এবং যে কনফিডেন্স বিল্ডিংয়ের কথা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বারবার তুলেছেন, আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই তারা আমাদের বিন্দুমাত্র কনফিডেন্স দিতে পারেননি। আগামী পরশু আমরা বিকেলবেলার থেকে আমরা আবার কমপ্লিট সিজ ওয়ার্কের সিদ্ধান্ত নিয়েছি। আমরা পার্শিয়াল কর্মবিরতির যে জায়গাটা রেখেছিলাম, আমরা ভেবেছিলাম যে সরকার হয়তো সদিচ্ছা দেখাবে, সরকার হয়তো পদক্ষেপ নেবে, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক, চিফ সেক্রেটারির সাথে বৈঠক, সেখান থেকে হয়তো একটা সদিচ্ছার প্রশ্ন আসতে পারে, সেখানে হয়তো একটা হাত মেলানোর একটা খোলা মনে ডিসকাশনের জায়গা এসে গেছিল, কিন্তু আমরা দেখতে পেলাম যে সেগুলো সবকটি অন্তঃসার শূন্য। আজকে সাগর দত্তর যারা জুনিয়র ডাক্তার রয়েছে তারা ভয়ে আক্রান্ত এবং তারা বলেছে তারা কোনো মতেই এই হাসপাতালের ওয়ার্ডে ফেরত যেতে পারবে না। আমরা সেম জিনিস West Bengal Junior Doctors Front, তার আন্ডারে যে প্রত্যেকটি মেডিকেল কলেজ রয়েছে সেই মেডিকেল কলেজের আমরা যারা জুনিয়র ডাক্তার রয়েছি আমাদেরও সেম জিনিসটাই মনে হয়েছে।
এখন এই যে জুনিয়র ডাক্তারদের নতুন করে হুমকি, এই হুমকির পেছনে সবথেকে বড় যেটা কারণ বলে মনে করা হচ্ছে, সবথেকে বড় যেটা ইস্যু বলে মনে করা হচ্ছে, সেটা হচ্ছে মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের হুঁশিয়ারি।
আর এই যে হুমায়ুন কবির, হুমায়ুন কবির জুনিয়র ডাক্তারদের হুঁশিয়ারি দিতে গিয়ে এমন মন্তব্য করেছেন, এমন কথা বলেছেন যে কথাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বুমেরাং হয়ে গেছে।
এসব ডাক্তার, এসব পঞ্চাশটা ডাক্তারের কে ঘরে ঢুকাতে আমার দু মিনিট লাগবে। যত খুশি করুক, যত মহামিছিল করবে, এরা যদি এক হাজার লোকের মিছিল করে, আমি তার পরের দিন পাঁচ হাজার লোকের মিছিল করবো, দিয়ে ওদেরকে ঘিরে ওখানে রেখে দেবো মেডিকেল কলেজে। হিম্মত থাকে তো আমার সাথে লড়বে, করুক, যেদিন করবে তার দুদিনের মাথায় করবো, মেডিকেল কলেজ ঘেরাও করে রাখবো। আমার নেত্রী আমাকে নিষেধ করবে, কিন্তু তাও শুনবো না। আমার অধিকার খর্ব হলে আমি কোনো জায়গাতে আপোষ করবো না। এত বড় সাহস কোথা থেকে পাই, কার মদতে পাই? আমার এখানে স্টে ফায়ার করার হিম্মত কোথা থেকে পাই?
বারবার বলেছি যে আমরা আলোচনায় বসতে চাই। আজকে আলোচনা আলোচনা করে কি হচ্ছে? আমরা তো মেল পাঠিয়েছি, আমরা তো মেল পাঠিয়েছিলাম, আমরা যে মেল পাঠিয়েছিলাম তা তো আলোচনার জন্য পাঠিয়েছিলাম, কোনো সদুত্তর কি এসেছে? তার জায়গায় কি হলো? তার জায়গায় দেখা গেল বলা হচ্ছে যে থ্রেট কালচার কি সেটা নাকি কেউ জানে না। তার জায়গায় কি হলো? সাগর দত্তের মতো একটা ঘটনা ঘটলো। কি বলা হলো? আরেকটা আরজিকর করে দেওয়া হবে। কাদের সাহসে ঘটছে? কি হলো? শাসক দলের বিধায়ক বলছে যে ডাক্তারদের গিয়ে পঞ্চাশ জন ডাক্তারকে উঠিয়ে দেওয়া হবে, পঞ্চাশ হাজার লোক গিয়ে। এটার মানে কি? তার মানে সদিচ্ছা নেই, এটাই ধরতে হবে। আমরা সদিচ্ছা তো এতদিন ধরে দেখাচ্ছি, সদিচ্ছাটা নেই। এটা যদি বারবার প্রমাণ হতে থাকে আমাদের আন্দোলন কিন্তু এত তীব্রতর হবে, শাসক কিন্তু ভয় পেতে বাধ্য হবেন, এটুকু আমরা জানিয়ে রাখছি।
আমরা আইনি যা ব্যবস্থা, ওনাকে আইনি নোটিশ ইত্যাদি পাঠাবো, ডেফিনেটলি আমরা আদালতের নজরে আনবো। আমাদের রাজ্যে আইনের শাসনের বদলে এই সব সমাজ বিরোধীদের শাসনটাই এখন হচ্ছে যে এটা গত বারো তেরো বছরে আমাদের পশ্চিমবাংলায় এটা করে দিয়েছে। এটাই এটাই পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনটাই হয়েছে। এই যে পরিবর্তন চাই বলে আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গাতে, এই পরিবর্তনটাই হয়েছে। আইনের শাসন থেকে সমাজ বিরোধীদের হাতে চলে গেছে পুরো ব্যবস্থাটা।
তৃণমূলের জন্য, রাজ্য সরকারের জন্য সুপ্রিম কোর্টে কিন্তু বুমেরাং হয়ে গেছে। কেননা এই যে হুমায়ুন কবিরের হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারিকে হাতিয়ার করে কিন্তু এরই মধ্যে ডাক্তারদের যে সংগঠন আইএমএ, সেই আইএমএ কিন্তু সুপ্রিম কোর্টকে একটা চিঠি পাঠিয়ে দিয়েছে। আর সেই চিঠিতে হুমায়ুন কবিরের এই যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারির কথা কিন্তু বলে দেওয়া হয়েছে। এখন অনেকেই হয়তো বলবেন যে সুপ্রিম কোর্টে হুমায়ুন কবিরের যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারি নিয়ে অভিযোগ জানিয়ে ডাক্তারদের কী লাভ হবে? ডাক্তাররা তো এমনিতেই লড়াই করছেন, সেখানে নতুন করে হুমায়ুন কবিরের হুঁশিয়ারি আর কি কাজ করবে? কিন্তু বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা অন্য একটা কথা বলছেন। বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এই মুহূর্তে এই পরিস্থিতিতে জুনিয়র ডাক্তাররা কিন্তু নতুন করে হালে পানি পেয়ে গেছেন। আর সেই হালে পানি পাওয়ার পেছনে সবথেকে বড় যেটা ইস্যু, সেটা হচ্ছে সাগর দত্ত মেডিকেল কলেজের যে ঘটনা, যেভাবে সেখানে নার্সকে আক্রমণ করা হয়েছে, সেই আক্রমণের পর কিন্তু যে আন্দোলনটা থিতিয়ে পড়ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলনটাকে পুরো মুছে ফেলতে চেয়েছিলেন, আরজি করে যেসব গ্রাফিতি ছিল, যেসব প্রতিবাদের ভাষা লেখা ছিল, সমস্ত কিছু যেভাবে তিনি চুনকাম করিয়ে দিয়ে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা থেকে রাজ্যবাসীর মন ঘোরাতে চেয়েছিলেন, সেইটা কিন্তু সফল হয়নি। কোথাও যেন এই জুনিয়র ডাক্তাররাও মাঝখানে খেয়ে হারিয়ে ফেলেছিলেন। তারাও কিন্তু বুঝতে পারছিলেন না যে সুপ্রিম কোর্টের যে শেষবারের অন্তর্বর্তী রায়, সেই রায়ের পর তারা তো শেষ পর্যন্ত কর্মবিরতি তুলেছেন। তো সেই কর্মবিরতির পর তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের রূপরেখা কি হবে? মাঝখান থেকে জুনিয়র ডাক্তাররা রাজ্যের বিরোধী দল বিজেপিকে আক্রমণ করতে গিয়ে যেভাবে রাজনীতিকরণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, সেখানে কিন্তু আরও ব্যাপারটা গুলিয়ে গিয়েছিল। কেননা এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, সেই আন্দোলনকে তো শুধুমাত্র বিজেপি সমর্থন করছে এমনটা নয়, কংগ্রেসও সমর্থন করছে এবং সেই সঙ্গে সিপিএমও সমর্থন করছে। এবং আজকে যেটা দেখা গেছে যে কংগ্রেসের নতুন সভাপতি শুভঙ্কর সরকার এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করতে গিয়ে কিন্তু নতুন করে অপমানিত হয়েছেন। আসলে এই জায়গায় দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদের কাছে বড় একটা মুশকিল হয়ে দাঁড়িয়েছিল যে নতুন করে আন্দোলন বাঁচিয়ে রাখতে হলে তারা কি করবেন। তারা যদি বিজেপির শুভেন্দু অধিকারীদের মতোই কথা বলেন, অনড় থাকেন, তাহলে তো তৃণমূল এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, সেই আন্দোলনকে বিজেপির খেলা বলে দাগিয়ে দেবে এবং সেটা তৃণমূলের তরফে শুরুও করে দেওয়া হয়েছিল। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তো বলেই ফেলেছিলেন যে এতে বিজেপির একটা কলকাঠি নাড়া আছে। তো এর জেরে জুনিয়র ডাক্তাররা তাদের যে আন্দোলনের অভিমুখ, সেই অভিমুখ নিয়ে কিন্তু কিছুটা খেয়ে হারিয়ে ফেলেছিলেন। এই পরিস্থিতিতে সাগর দত্ত মেডিকেল কলেজের যে ঘটনা এবং সেই ঘটনার পাশাপাশি যেভাবে বহরমপুর মেডিকেল কলেজে গিয়ে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির হুঁশিয়ারিটা দিলেন, তারপরেই কিন্তু জুনিয়র ডাক্তারদের কাছে তাদের আন্দোলনের যে নতুন পথ, সেই পথটা কিন্তু খুলে গেল। কিভাবে খুলে গেল? আসলে আইনজীবীরা যেটা বলছেন যে এই যে হুমকি, হুঁশিয়ারি, থ্রেট কালচার নিয়ে জুনিয়র ডাক্তারদের এত অভিযোগ, সেই অভিযোগটা কিন্তু ঠিকঠাক মতো সুপ্রিম কোর্টে প্রতিষ্ঠা পাচ্ছিল না। সেটা যে কি, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে জুনিয়র ডাক্তার কিংবা ডাক্তারদের যে সংগঠন আইএমএ, তারা কিন্তু সুপ্রিম কোর্টকে ঠিকঠাক মতো তথ্য প্রমাণ দিতে পারছিল না, বোঝাতে পারছিল না। আর সেই হাতিয়ারটাই কিন্তু এবার তাদের হাতে চলে এসছে, এই যে সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনা এবং সেই সঙ্গে এই যে হুমায়ুন কবিরের হুঁশিয়ারি, এই দুটোকে কিন্তু তারা তথ্য প্রমাণ হিসেবে হাতে পেয়ে গেছেন। আর সোমবার অর্থাৎ আগামীকাল বেলা দুটোর সময় সুপ্রিম কোর্টে যে ফের শুনানি হবে, সেই শুনানিতে কিন্তু যথারীতি জুনিয়র ডাক্তাররা তাদের যে দাবি দেওয়া, সেই যে তাদের কর্মবিরতির আদেশ সুপ্রিম কোর্টের, সেই আদেশ নিয়ে কিন্তু নতুন করে সুপ্রিম কোর্টের কাছে তারা এই হুমায়ুন কবিরের হুঁশিয়ারি এবং সেই সঙ্গে সাগর দত্ত মেডিকেল কলেজের যে হামলার ঘটনা, সেই তথ্য প্রমাণ দিয়ে কিন্তু নতুন করে কিন্তু তারা তাদের আন্দোলনকে জিইয়ে রাখার একটা রসদ পেয়ে যাবেন। এইসব হুঁশিয়ারির কারণে, হুমায়ুন কবিরদের হুঁশিয়ারির কারণে কিন্তু সুপ্রিম কোর্টও মানা করতে পারবে না। আর এই জায়গাটাকে ছকে নিয়ে কিন্তু আজকে জুনিয়র ডাক্তাররা নতুন করে মশাল মিছিলে নামছেন।
আর সেই সঙ্গে সোমবার থেকে কিন্তু থ্রেট কালচারের বিরুদ্ধে নতুন করে আন্দোলনের প্রস্তুতি কিংবা আন্দোলনে নামার কথা কিন্তু ঘোষণা করে দিয়েছেন। ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে জুনিয়র ডাক্তারদের কাছে কিভাবে এই যে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের মতো লোকেরা হাতিয়ারটা তুলে দিয়েছেন। অন্যদিকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও যথেষ্ট চেষ্টা করছেন। তিনি কিন্তু নতুন সিপি মনোজ ভার্মাকে দিয়ে আরজিকর সহ বিভিন্ন হাসপাতালের যে নিরাপত্তার ব্যবস্থা, সেই সব ব্যবস্থা খতিয়ে দেখছেন। কেননা এইসব নিরাপত্তা ব্যবস্থার কথা তো কপিল সিব্বলকে জানাতে হবে, আবার কপিল সিব্বল সেই সব তথ্য সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরবেন। অন্যদিকে কিন্তু একটা বড় পরিবর্তন নির্যাতিতার বাবা মাও করেছেন। তারা যে তাদের আইনজীবী বিকাশ ভট্টাচার্য, সেই বিকাশ ভট্টাচার্যকে সরিয়ে নতুন আইনজীবী হিসেবে বৃন্দা গ্রোভারকে সুপ্রিম কোর্টে নিয়োগ করেছেন। কেননা বিকাশ ভট্টাচার্যকে দিয়ে কিন্তু তাদের কাজের কাজ হচ্ছিল না। বিকাশবাবু কলকাতাতে থেকেই সুপ্রিম কোর্টে লড়াইয়ের চেষ্টা করছিলেন, পরিবারের তরফ থেকে বক্তব্য তুলে ধরার চেষ্টা করছিলেন, কিন্তু বিকাশ ভট্টাচার্যের সেই যে চেষ্টা, সেই চেষ্টাতে নির্যাতিতার পরিবার মোটেও সন্তুষ্ট হচ্ছিল না। যার জেরে কিন্তু নতুন আইনজীবী বৃন্দা গ্রোভারকে কিন্তু তারা নিয়োগ করেছেন। এবং অনেকেই যেটা বলছেন যে হয়তো এর পেছনে বিজেপির একটা কলকাঠি নাড়া থাকতে পারে, কেননা বিকাশ ভট্টাচার্য যত বড়ই আইনজীবী হন না কেন তিনি একজন সিপিএম নেতা, যেটা নিয়ে বিজেপি নেতাদের শুভেন্দু অধিকারীদের একটা সূচিবায় আছে। ফলে সব পক্ষই কিন্তু কালকের যে পঞ্চমবারের শুনানি আরজিকর মামলায়, সেই শুনানি নিয়ে কিন্তু প্রস্তুতিটা সেরে ফেলেছে। আর এই প্রস্তুতিতে যেটা দেখা যাচ্ছে যে একদিকে জুনিয়র ডাক্তাররা যেমন হুমায়ুন কবিরের হুঁশিয়ারি কিংবা সাগর দত্ত মেডিকেল কলেজে যে হামলা, সেই হামলার জেরে যেভাবে তাদের আন্দোলনকে জিইয়ে রাখার জন্য নতুন একটা হাতিয়ার পেয়ে গেছেন, ঠিক তার উল্টো দিকে যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই হুমায়ুন কবিরদের হুঁশিয়ারির কারণে আরও একবার কিন্তু ব্যাক ফুটে চলে গেছেন। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার পঞ্চমবার শুনানির আগে আরও একটা কিন্তু বড় ধাক্কা খেয়ে গেছেন। আর সেই বড় ধাক্কাটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের যে বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে ধরা পড়ে গেছে। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার ফের শুনানির আগে যে মমতা বন্দ্যোপাধ্যায় বেশ মনমরা হয়ে আছেন, সেটা কিন্তু তার যে মোদী সরকারকে বন্যা নিয়ে আক্রমণ, সেই ঝাঁঝহীন আক্রমণে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।